খড়গপুর বর্ধমান বাসে এক মহিলার ব্যাগ থেকে নগদ ষাট হাজার টাকা চুরি হয়ে যাওয়ায় চাঞ্চল্য ছড়ালো কালীপুর বাসস্ট্যান্ড চত্বরে। জানা গেছে, খড়গপুর বর্ধমান বাসে কামারপুকুর থেকে এক মহিলা বাসে চাপেন আরামবাগ আসার জন্য। রাস্তায় তার ব্যাগ থেকে নগদ ষাট হাজার টাকা চুরি হয়ে যায়। উনি কালীপুরে নেমে টোটোয় উঠতে গিয়ে দেখেন তার ব্যাগে টাকা নেই। সঙ্গে সঙ্গে ওই খড়গপুর বর্ধমান বাসে গিয়ে দেখেন গাড়ি তখন পুরো খালি হয়ে গেছে, অর্থাৎ প্যাসেঞ্জারদের সঙ্গে চোরও নেমে পালিয়ে গেছে। কাউকে দেখতে না পেয়ে গাড়ির চালক ও হেলপারদের জিজ্ঞাসা করলে তারাও কিছু বলতে পারেননি। ওই মহিলাও কে চুরি করেছে বুঝতে পারেননি। সঙ্গে সঙ্গে কালীপুরে অস্থায়ী বাসস্ট্যান্ডে ডিউটিরত ট্রাফিক পুলিশরা আসলে ওই মহিলা ওই ডিউটিরত ট্রাফিক অফিসারদের বিষয়টি জানান। এরপরে ওই মহিলা কান্নায় ভেঙে পড়েন। ডিউটিরত ট্রাফিক পুলিশরা তখন ওই ভদ্রমহিলাকে থানায় ডায়েরি করার পরামর্শ দেন। সাংবাদিকের প্রশ্নের উত্তরে ওই মহিলা জানান, আর তিনি থানায় কেস করলে টাকাটা আদৌ উদ্ধার হবে তো? তিনি থানায় ডায়েরি করলে টাকা উদ্ধার হয়ে গেলে তার খুবই উপকার হয়। তিনি আরও জানা গেছে, ওই মহিলা কামারপুকুর থেকে আরামবাগ যাচ্ছিলেন ছেলেকে স্কুলে আনতে। ওনার ট্রান্সপোর্ট ব্যবসা আছে। জানা গেছে, আরামবাগে বৈরাগী ট্রান্সপোর্ট ও কামারপুকুরে বৈরাগী ট্রান্সপোর্ট এবং কলকাতায় বৈরাগী ট্রান্সপোর্ট ওনাদেরই। জানা গেছে, ওই ভদ্রমহিলার নাম জয়লক্ষ্মী, বাড়ি কামারপুকুর। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
দাদা, এই ঘটনাটি কোথায় ঘটেছে? ও দাদা, কোথায় ঘটেছে ঘটনাটাই যেটা পকেটমারি হয়েছে?
কামারপুকুর, কামারপুকুর, কামারপুকুর।
কোন গাড়িতে?
হ্যাঁ, খড়গপুর বর্ধমান।
কোন গাড়িটা? আপনি কি গাড়ি স্টাফ?
হ্যাঁ হ্যাঁ,
আপনি গাড়ি স্টাফ? ভদ্রমহিলা কোথায় উঠেছিলেন?
কামারপুকুরে।
চেন দেখুন এইরকম ছিল দাদা।
এই এইটাতে এর থেকেও বের করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোথায় উঠেছিলেন দিদিভাই? কোথায়, কোন জায়গায় উঠেছিলেন?
আমি কামারপুকুর উঠেছিলাম।
কামারপুর, কামারপুকুর।
কামারপুর থেকে কালীপুরের দিকে আসছিলেন, কোথায় যেতেন?
হ্যাঁ হ্যাঁ, কামারপুকুর, আমি আরামবাগ যেতাম
আরামবাগে যেতেন, তাই তো? মানে কালীপুরে নামতেন, তাই তো?
নামতে।
কোথায় দেখলেন এসে?
আমি টোটোতে বসে গেছি, আমি টাকা বার করছিলাম টোটোওয়ালার জন্য, চেঞ্জটা বার করছিলাম, দেখছি টাকাই নেই।
হুম, কত টাকা ছিল আপনার ব্যাগেতে?
ষাট হাজার টাকা ছিল।
ছিল মানি ব্যাগ, সাইড ব্যাগেতে।
হ্যাঁ।
আপনি বুঝতে পারলেন শুধু মানে টোটোতে উঠার পরেই বুঝতে, তার আগে বুঝতে পারেন না?
হ্যাঁ, না, তারপরে আমি ওইখানে দেখতাম তো তো খুঁজেই নিতাম, লোকটাকে ধরেই নিতাম। আমি ধরতেই পারলাম না ওইখানে। আমি তো টোটোয় বসে দেখলি টাকা নেই।
তারপরে গাড়ি যখন এসেছিলেন কাউকে সন্দেহ হয়েছিল যে তারপরে যখন গাড়িটা কাউকে সন্দেহ হচ্ছিল না?
না, ওরকম আমাকে সন্দেহ হয়েছিল না।
গাড়ির যারা স্টাফ ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করলেন?
আমি তো করলাম তো, ও বলছে আমি তো তারপর সব নাম মেন আছে, সব নেমে নেমে পালিয়ে গেছিলো তো। টোটোতে বসলাম, তারপরে আমি এসে দেখছি কেউ নেই ওইখানে।
ওখানে তো কেউ নেই।
নেই।
তো থানায় ফোন করেছেন?
থানা আমি কোনো ফোন করিনি, আমি তো এখানেই আছি, থানায় ফোন করিনি আমি।
থানার লোক আসছে?
হ্যাঁ, এই থানার লোক আছেন তো, এখানেই তো আছেন, আমি বললাম।
ওনারা কি বলছেন?
ও বলছেন কেস করতে হবে যে।
আপনি কি করবেন, কেস করবেন?
কেস করলেই কি হবে, টাকা কি পাওয়া যাবে আমার? কেস করলেই ঠিক আছে আমি করে দিব, বলে কি টাকা পাওয়া যাবে তো?
আপনার কোথায় বাড়ি দিদি ভাই?
আমার বাড়ি কামালপুকুর আছে।
কামারপুকুরে বাড়ি আছে। আর আমার কি আত্মীয় বাড়ি না আমাকে ব্যবসা আছে?
না, আমার ব্যবসা আছে, আরামবাগও আমার ব্যবসা আছে, আমার কামারপুকুরও ব্যবসা আছে।
কি ব্যবসা আপনাদের?
আমার ট্রান্সপোর্ট ব্যবসা আছে।
বৈরাগী ট্রান্সপোর্ট আপনার?
হ্যাঁ, বৈরাগী ট্রান্সপোর্ট।
বৈরাগী ট্রান্সপোর্ট আছে আপনাদের। আপনার নামটা যদি একটু বলেন।
জিয়া লক্ষ্মী রয়।
আপনি চাইছেন থানার কাছে যে টাকাটা উদ্ধার করা হোক, এরকম আবেদন করছেন এরকম যে থানাকে?
হ্যাঁ। হ্যাঁ, আবেদন করছি আমি। এরকম কেসটা কেন হবে? বা কি বাসের লোকটা যাবে আসবে নি?
আপনি আপনি ডায়েরি করুন।
দিয়ে যাবেন, দিয়ে একটা ডায়েরি করে দিয়ে দেবেন।
আপনার মনে হচ্ছে মানে ডায়েরি থানাতে জানানো দরকার আছে অবশ্যই। এবার যদি আপনি বলেন যে আমার বাড়ির লোক আসুক বা
বাড়ির লোক কেউ নেই, আমার সব বাইরে আছেন, আমি একা থাকি, ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে স্কুলে আছে, আমি একা ছিলাম।
বাড়ির লোক নেই, দেশের বাড়ি চলে গেছে।
ওই বাড়িতে টাকার দরকার ছিল, ওই জন্য দাদা বলেছিল টাকাটা লাগাতে জন্য, ওই জন্য আমি এসেছিলাম।
আর কোনো জিনিস, টাকা শুধু টাকা ছাড়া আর কোনো জিনিস খোয়া গেছে না?
না,
শুধু টাকাটাই গেছে। মোবাইল টোবাইল কোনো রকম কোনো
না, মোবাইলে তো হাতেই আছে আমার।
কোনো ডকুমেন্টস ছিল নাকি?
না, কিছু ডকুমেন্ট।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।